নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি পায়েস বানাবো। যে পায়েস বানাবার জন্য যে যে উপকরণ লাগবে, আমি 100 গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি, 100 গ্রাম আমুল দুধ নিয়েছি, এলাচ নিয়েছি 6-7টা, বেশি হবে, দুটো তেজপাতা, চিনি দিয়েছি অল্প পরিমাণে, কাজু কিশমিশ। এখানে যে যে উপকরণ লাগবে, এখানে আমি রেড কাউ দুধ 500 গ্রাম নিয়েছি, আর নারকেল একটা নারকেল, বড় নারকেল একটা কুড়ে নিয়েছি। আর এখানে যেটা লাগবে কনডেন্স মিল্ক দিতে হবে। আর এখানে আমি ঘি নিয়েছি, সুরভি ঘি নিয়েছি। এবারে আমার এইগুলো কাঁচা উপকরণ। এবারে আমি পায়েসটা বানাতে যাব, ক্ষীর পায়েস হবে পুরো দুধের উপরে। বন্ধুরা, এই ফিরে এলাম সব উপকরণগুলো নিয়ে। এবারে আমি যে ঘিটা দেখাচ্ছিলাম, আমি এবার ঘিটা দিয়ে পায়েসের চালটাকে ভেজে নেব, আর একটু এলাচটাকে ফোড়ন দিয়ে দেবো, তবে পায়েসটার ফ্লেভারটা ভালো হবে, গন্ধটা ভালো হবে, খেতে টেস্টি হবে। এই আমাদের এলাচ আর গোলাপের পাপড়ি আছে, আর এই দুইখানা তেজপাতা। আর অফ ক্যামেরার বাইরে আমরা যে চালটা ছিল আমরা ধুয়ে নিয়েছি। এই আমুল দুধটা ছিল, আমুল দুধটা গুলে নিয়েছি। আর এই যে নারকল দুধ ছিল, নারকল দুধের দুধটা বার করে নিয়েছি। এবার আমি এক এক করে দেবো, বলবো। এবার আমি চালটা দিয়ে দেবো। তেলটা, এলাচগুলো ভাজা হয়ে গেছে। এই যে কাজু কিশমিশগুলো ছিল আমি ধুয়ে নিয়েছি, এগুলো তেলের উপরে দিয়ে দেবো। প্রথমে কাজুটা দিয়ে দেবো। এই যে গোবিন্দভোগের চাল ধোয়া। এই আমার চালটা ভাজা ভাজা হয়ে গেছে, কাজু কিশমিশগুলো হয়ে গেছে, এলাচগুলোর গন্ধ বেরিয়ে গেছে, আর ঘিয়েরও গন্ধ গন্ধ হয়ে গেছে। আমি এবারে এই রেড কাউ দুধ সবটা দিয়ে দেবো। তারপর আস্তে আস্তে দুধগুলো দেবো। এইটা একটু চালটা সিদ্ধ হয়ে যাক। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলবো। পুরো চালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমার এই আমুল দুধ গোলাটা আমি ঢেলে দেবো আস্তে আস্তে। লাস্টে নারকোল দুধ ঢালবো। চিনিটা একদম লাস্টে ঢালতে হয়, কেন চিনি দিলে তলায় ধরে যায়।
এই বন্ধুরা, আমি এবার একটু গোলাপ জল দেব। এই 1 চামচ গোলাপ জল দিলাম। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এবারে এই সব কটা দুধ দেওয়া হয়ে গেছে, এবারে পায়েসটা হয়ে গেছে। আমি নারকোল দুধ দেবো, নারকোল দুধ শেষে দিতে হয়। এবার আমি এবারে কনডেন্স মিল্ক দেবো, দিলে একটু গাঢ়ত্বটা ভালো হবে। এই আমার কনডেন্স মিল্ক ঢেলে নিয়েছি, আর এই দিয়ে দেবো। এবারে আমি এই চিনিটা দেবো। চিনিটা লাস্টে দিলাম, নাহলে তলায় ধরে যাবে। আমার হয়ে গেছে, এই 2 মিনিট 3 মিনিট নেড়ে নিয়ে নামিয়ে দেবো। তারপর লাস্টে একটুখানি ঘি দেবো। এবারে আমি একটুখানি ঘি দেবো লাস্টে। আর এই এলাচের গুঁড়ো দেবো। এই আমার পায়েসটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঘনত্বটা কতটা আছে। এবার ঠান্ডা পায়েসটা তো একটু ঠান্ডা হলে ভালো লাগবে, আমি ঠান্ডা করে ফ্রিজে দিয়ে এই আমার পায়েস রেডি।